নমস্কার বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো।
উচ্ছেগুলো বেশ কতটা বড় বড় হয়ে গেছে দেখো। তো আমি তো কাটা নিয়ে আসিনি, হাত দিয়ে ছিঁড়তে হচ্ছে। দেখো আমার উচ্ছে গাছের অবস্থা ভালো নেই, কিন্তু গাছ কিন্তু ভালোই ফলন দিয়ে যাচ্ছে। তো দেখো, এই যে দেখো দুটো নিয়েছি। এ বাবা ভেঙে গেল। তিনটে আরও আছে দেখো। এই যে সাইজটা একটু ছোট ছোট এগুলোর, এইটাও কিন্তু বেশ বড় হয়েছে, এটাও নিতে হবে, এটাও নিতে হবে। তো আমি এগুলোকে একটু রেখে নিই। দেখো এই একটা, এই যার একটা নিলাম। পেকে পেকে এরকম ফেটে যাচ্ছে, চোখের আড়ালে কোথায় যে এরা বড় হচ্ছে বুঝতে পারছি না। এই একটা লতাটা দিয়ে দেখো ওখানেও হয়েছে, আরও একটা বড় হয়েছে। সব পেকে পেকে উচ্ছেগুলো থাকছে, আমি চোখেই দেখতে পাচ্ছি না কোথায় কোথায় গিয়ে এরা ফলছে। তো এই একটা নিলাম, আরও একটা চোখের আড়ালে, এই যে চোখের আড়ালে চলে যাচ্ছে এমন এমনভাবে যে আমি ওদের দেখতেই পাচ্ছি না। এই একটা নিলাম, এটাও বড় হয়ে গেছে। তো বেশ কদিন তো তোলা হচ্ছে না, চোখে ঠিকমতো দেখতে পাচ্ছি না কোথায় কোথায় গিয়ে এরা হচ্ছে হবে, নাহলে এরা পেকে যাবে। দেখো তো একদিনে দেখো এ বেটা এখানে লুকিয়ে আছে। দেখো ব্যাস, আর নেবো না, আমার হারভেস্টিং কমপ্লিট রয়েছে, দেখতে পাচ্ছ। তো নেবো না সেগুলো, আর নেওয়ার টাইম নেই আমার, এখন রান্না বসানো রয়েছে আর কি। তো এই দেখো একদিনে যদি এতটা হারভেস্ট করা যায় তাহলে কি উচ্ছে বাজার থেকে কেনার প্রয়োজন হয়? দেখো নিচে আছে ছোটোগুলো, ওইগুলো হচ্ছে সেদ্ধ খাওয়ার জন্য, আর উপরে এগুলো ভাজি বা তরকারি করে খাওয়া যায়। আর এইগুলো একদম অর্গানিক, তো খেতে এত ভালো যে কি বলবো।
এগুলোর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। বৃষ্টিতে তো সব পচে যাচ্ছে এরকমভাবে, কারণ ড্রেনেজ সিস্টেমটা আমি ভালো করতে পারিনি তখন। যাই হোক, শাকগুলো মরবো মরবো করেও কিন্তু বেঁচে আছে। আর এদিকে নতুন করে দিয়েছি, সেগুলো একটু একটু করে বেরোচ্ছে। আবার কিছু বৃষ্টির জল পেয়ে এইরকম পচতে শুরু করে দিয়েছে। কি আর করা যাবে, যাকগে। এই যে দেখো উচ্ছে চারাগুলো আবার রিপোর্টিং করতে হবে। লাউয়ের দুটো চারা টিক টিক লিক লিক করছে, করতে থাকুক। আর মেয়েদের স্কুল শুরু হয়ে যাবে, হোমওয়ার্ক কমপ্লিট করাতে হবে, প্রচুর কাজের চাপ রয়েছে। আর চলো উচ্ছেগুলো নিয়ে এবার আমি ঘরে যাই।
উচ্ছে ভাজি আমার মেয়েদের ভীষণ পছন্দ, তো আজকে বড় উচ্ছেগুলোকে ভাজি করব আর ছোটোগুলোকে রেখে দেবো, কাল সেদ্ধ খাবো।
রান্নাবান্না প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর উচ্ছেগুলো কেটেও নিয়েছি। এখন একটু সর্ষে ফোড়ন দিয়ে কিন্তু আমি উচ্ছেগুলোকে ভাজবো। সর্ষে ফোড়ন দিয়ে উচ্ছে ভাজি খেতে ভীষণই ভালো লাগে। মানে আমাদের বাড়িতে আমরা কিন্তু বেশিরভাগ দিনই কিন্তু সর্ষেটা ফোড়ন দিই উচ্ছে ভাজি খেতে। এটা আমাদের মানে আমাদের সবার পছন্দের আর কি ফোড়ন হচ্ছে সর্ষে। তো উচ্ছেগুলোকে ভাজি ভাজি করে নেব। দেখো উচ্ছেগুলোকে একটু মিডিয়াম আছে, অনেকটা সময় ধরে ভেজে নিলাম। আমার মেয়েদের ভীষণই প্রিয় হচ্ছে উচ্ছে ভাজি। উচ্ছে তরকারিটাও ভালোবাসে, তবে উচ্ছে ভাজিটা বেশি ভালোবাসে। তো এদিকে বাকি আজকে রান্না হচ্ছে উচ্ছে ভাজি আর হচ্ছে গাটি কচু ইলিশ মাছ দিয়ে, মানে ইলিশ মাছ মানে দু টুকরো ইলিশ মাছের মাথা, একটা পেটি আর একটা লেজ ছিল, তাই দিয়েই রান্না করে নিলাম আজকে। আর গাটি কচুটা না ইলিশ মাছ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। তো ওই সামান্য একটু ইলিশ মাছ ছিল, সেটা দিয়ে কিন্তু গাটি কচুটা রান্না করেছি আর খেতে কিন্তু খুব ভালোই হয়েছে। তো জামা কাপড়গুলো মেলা ছিল, সেগুলো ধুয়ে টুয়ে কিন্তু এই যে দেখো মেলে দিয়েছি। আর এখন কিন্তু আমি ফ্রেশ স্নান টান করে নিলাম। আর এক আমার মানে নাইটিটা সেটা কিন্তু মেলে দেবো। তো আজকে কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে, আর মেয়েদের যেহেতু কালকে থেকে স্কুল, তো প্রচুর আর কি জামা কাপড় ধুয়ে দিয়েছি। অবশ্য অনেক জামা কাপড়ই আমাকে ধুতে হয় প্রতিদিন, তো আমার নাইটিটা ধুয়ে দিলাম। আর প্রচণ্ড রোদ্দুর আছে, তো যে কটা জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নেবো, কারণ হঠাৎ করে মেঘ করে আবার কিন্তু বৃষ্টি হতে শুরু করে দেবে। তো ওই জন্যে জামা নাইটিটা নেড়ে দিলাম। আর দেখো এখানে আমার এই ছাদের এখানে কত সুন্দর থানকুনি হয়েছে, থানকুনি পাতা বাটা খাবো ভাবছি। তো এদিকে ডিম নিয়ে এসেছিলো, ডিমগুলো মানে গুলোকে ধুয়ে আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কারণ যখন ট্রেতে করে ডিম আনে প্রচুর নোংরা লেগে থাকে ডিমগুলোতে, তো সেগুলো ফ্রিজে রাখতে আমার কেমন লাগে। তো ডিমগুলোকে অনেকটা সময় ধরে ভালো করে স্ক্র্যাচ বাড়িতে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। এখন এগুলোকে সুন্দর করে মুছে নিয়েছি, তারপর কিন্তু এবার ফ্রিজে আমি স্টোর করব। তো তোমরাও নিশ্চয়ই ডিমগুলোকে আর কি এভাবে পরিষ্কার করো। আর এইভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কি হয়, মনে একটা শান্তি হয়, আর সেটা অনেক বেশি স্বাস্থ্যকরও হয়। কারণ এই যে ডিমে যে নোংরাগুলো লেগে থাকে এগুলো ফ্রিজে রাখলে ফ্রিজেটাও কিন্তু অনেকটা এই নোংরাতে মানে জার্ম জীবাণু এগুলোতে কিন্তু ফ্রিজটাও কিন্তু ইনফেক্টেড হয়ে যায়। তো এই জন্যে কিন্তু আমি চেষ্টা করি এইভাবে পরিষ্কার করে রাখার। যে কোনো কাজ পরিষ্কার পরিচ্ছন্নভাবে করলে দেখবে মানসিক একটা যেমন শান্তি হয়, সেরকম অনেক বেশি রোগবালাইয়ের হাত থেকেও কিন্তু নিজেদেরকে একটু দূরে রাখা যায়। তো এই যে দেখো বেশ কিছু ডিম করতে করতে এই একটা ডিম কিন্তু টুক করে পড়লো আর একটু ফেটে গেছে। তো এই ডিমটাকে কিন্তু আলাদা করে সরিয়ে রাখছি, আর এইগুলোকে কিন্তু ফ্রিজে চালান করব। আমার ফ্রিজটাও একটু নোংরা হয়েছে, তো ভাবছি ফ্রিজটাকেও আজকে পরিষ্কার করবো। বেশ কিছুদিন ধরে ফ্রিজ পরিষ্কার করা হচ্ছিল না। তো এদিকে মেয়েদেরকে এই যে চুল কাটতে ডেকে নিয়ে আসা হয়েছে এই কাকাকে, আমাদের বাড়ির সামনের থেকে। তো মেয়ে তো চুল কাটতে চাইছিল না, বড় মেয়ের চুল কাটা হয়ে গেছে, আর ছোটো মেয়ে বসেছে চুল কাটতে।
এখন চুলটা
কালকে স্কুল, আর আজকেই চুলটা কেটে দেওয়া হচ্ছে।
রিদিমারও চুল মানে এরকম
তো দেখো মেয়ে হাসছে, বলছে আমি দিদির মতো আমাদের এই তো কপাল চুলটা একটু ছোট হয়ে গেছে, বাহ, চুল এত বড় হয়ে গেছিল মানে কি, এবার তুই চুল না বাঁধলেও অসুবিধা নেই।
খুব সুন্দর। ছোটো করবো না। তো চুলটা কিন্তু মোটামুটি একটু যতটুকু না করলে ম্যানেজ করলে না ম্যানেজ করলে না ততটুকুই কাটা হলো, কারণ চুলগুলো ভীষণ এলোমেলো হয়ে গেছিলো, ম্যানেজ করা যাচ্ছিলো না।
প্রতিদিন এই চুল বাঁধা খাওয়াবো না, চুল বাঁধবো না, আরে ছোট কিউট লাগছে।
তো দেখো এই যে কেটে কুটে এখন পছন্দ হয়েছে, হাসছে। আমি যখন ফোনে দেখালাম। আর বড় মেয়ের চুল এই যে ছোট্ট করে কেটে দেওয়া হয়েছে, ওর কোনো ব্যাপার নেই, ও কিছু বলে না, কিন্তু ছোটো মেয়ে ভীষণ মুডি, ও নিজে
ইয়ে চুল ছোট কার, বড় না ছোট চুল কাটবে। আর আমার তো চুল নেই, আমি আর কি কাটবো বল। আমি ডিসাইড করিনি, বাবা ডিসাইড, বাবা
আমার কেমন দেখাচ্ছে? সুন্দর।
না না ঠিক আছে, কথা যাবে।
আজকে দুপুরবেলা অনেক গাছপালা লাগিয়েছি আর অনেকটা মাটি কুপিয়েছি, তো কোমরটা পুরো ভেঙে যাওয়ার মতো অবস্থা। তার মধ্যে মেয়েদেরকে বলেছিলাম চিকেন রান্না করব, আর চিকেনের জলটাও ঝরিয়ে রেখেছি, তো বাধ্য হয়ে এখন কিন্তু প্রচণ্ড অসুস্থ লাগছে, তো সেই অবস্থাতে কিন্তু রান্নাটা করতে হবে কমপ্লিট, কারণ ওর বাবার শরীরটাও ভালো নেই যে আমাকে একটু হেল্প করে দেবে, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড জ্বর জ্বর অবস্থা। তো আলুটাকে ভেজে নিয়েছি, দেখো এইভাবে কেটে কেটে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
পটল ভাজি করলাম একটু।
আর সকালবেলা তো আমরা ওইটা দিয়েই খেয়েছিলাম, আর এখন কিন্তু দুপুরে রান্না হচ্ছে যাতে রাত্রে আমাকে আর রান্না করতে না হয়। তো পটলগুলো ভাজি করলাম, আর করবো হচ্ছে চিকেন, সঙ্গে কিছু একটু করার ইচ্ছা আছে, দেখা যাক কী করি আর, কারণ চিকেন দিয়ে শুধু চিকেন দিয়ে কিন্তু রান্না হবে না, তো খাওয়া কমপ্লিট হবে না। তো দেখো এখানে শুকনো লঙ্কাকে আমি কিন্তু ভেজে নিই। ভাবে বাটা মশলা করা না করে যদি ভাজা করে মশলা করে যদি রান্না করা হয় না, তাহলে ফ্লেভারটা এত সুন্দর আসে। তোমরা কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। সব মশলাগুলোকে একটু একটু করে ভেজে নিয়ে, বিশেষ করে পেঁয়াজটাকে বেরেস্তা মতো করে ভেজে নিয়ে, অতটা ভাজতে হবে না, তার আগে সোনালি করে ভেজে নিতে হবে। আর রসুন আর পেঁয়াজ, রসুন আর আদাটা কাঁচা থাকবে, সঙ্গে শুকনো লঙ্কা জিরে এরকম ভেজে যদি মিক্স করা হয় না, এত সুন্দর একটা ফ্লেভার আসে। সঙ্গে গরম মশলাটাও কিন্তু একটু ভেজে মানে ফোড়ন দিয়ে তারপর তুলে নিয়ে কিন্তু দিতে হবে, তাহলে এত ভালো লাগে খেতে যে কি বলবো। তো দেখো আমার এখানে কিন্তু এই যে মশলাটাকেও ফোড়ন দিয়ে তুলে নিলাম। আর এভাবে কিন্তু রান্না করলে মাংসটা দারুণ একটা ফ্লেভার আসে, বেশ সুন্দর লাগে খেতে। তো কয়লার মাংসটা কিন্তু আজকে অনেকটাই তেল ছিল, আর তেলটা মানে রান্না করব বলে কিন্তু তেলটা ভাবছি কেটে আলাদা করে রাখবো, ঝোলের মধ্যে তেলটা দেবো, তা না হলে কিন্তু পুরো তেলটা গলে যাবে। তো আমি এই যে এখন দেখো মশলাটা করে নিচ্ছি। মেয়েরাও খিদে পেয়ে গেছে, খুব অধীর হয়ে গেছে ওরা, অনেকটা বেলা করে ফেলেছি আজ কাজ করতে করতে। গাছপালা লাগাতে গেলে আসলে আমার সময়ের জ্ঞান থাকে না। তো দেখো রান্নাটা কিন্তু এই অলমোস্ট প্রায় করে নিয়ে এসেছি। চিকেনটা খুব বেশি না, অল্পই চিকেন ছিল, তো আলুগুলোকে ওর মধ্যে মিশিয়ে দিলাম। আর ঢিমে আছে অন্তত 15-20 মিনিট রেখেছিলাম, তার মধ্যে একটু অন্য কাজ পড়েছিল সেটাও কমপ্লিট করে নিলাম। আসলে সংসারটা না কোনো পারফেক্ট কোনো একটা প্রশ্নপত্র না, আর যে তুমি কমন পাবে আর সেটাকে লিখে নেবে, এটা হচ্ছে আনপ্রেডিক্টেবল, কখন যে কী আসবে জীবনে, কখন কোন সমস্যা আসবে। তো এই যে আর একটু হঠাৎ করে কাজ পড়ে গেলো, সেই কাজটাকে করে নিয়ে, আর এই যে আমি ঢিমে আছে রেখে গেছিলাম, এসে একটুখানি থানকুনি, মানে থানকুনি নয়, ধনে পাতাটা অ্যাড করে দিলাম। আর এটা রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর একদম শেষের দিকে কিন্তু আমি এই যে তেলগুলোকে দিয়ে দিয়েছি, দেখো তাও একটু হালকা তেল গলেছে।
এই তোর প্রত্যেকটা মাছ।
এদিকে এসেছে এই যে জাল কিনে নিয়ে এসেছে, দেখো কত
আরে বাহ,
মাছ বা ধরিয়ে আনতে পারতো নাকি, উপরে পাতলে আনতে পারতো না বইয়া,
বড় জাল, আর জালে মাছও বেঁধেছে। তো আমাকে দুপুরবেলায় আমি যখন জমিতে কাজ করছিলাম,
খালের ভিতরে বাঁধে নাই, মাছ খাইয়ে
ও
গাছ লাগাচ্ছিলাম, তখন
পারবা নাকি?
দেখেছো ভালো।
বলছিল যে এই দেখো 2500 টাকা দিয়ে এই যে আমার
সকালে পাতলে বিকেলে
তা
ননদ আর
উঠে
কি করবো, বেরোবে কি করে?
শাশুড়ি কথাতে জাল কিনে নিয়ে এসছে। আসলে মাছ ধরতে এত ভালোবাসে মাছ, তো পড়ানো বাদ দিয়ে এই যে মেজদি জালটা তুলে নিয়ে এলো।
তা নিয়ম কি?
আর এখন কিন্তু আমরা দেখছি যে সত্যি ভালোই মাছ পড়েছে। তো 2500 টাকা দিয়ে জাল মানে এতগুলো টাকা, মানে এই যে মানে বাজে খরচ বলবো না, তবে এটা একটা খরচই।
হ্যাঁ 2 ঘন্টা হয়নি মেজদি, ঘন্টা দেড়। তো তুমি গায়ে লাগাচ্ছ কেন? ছি, দেখো যাক, এই তো ভালোই তো মাছ হয়েছে।
দেখা যাক কেমন কি মাছ পাওয়া যায়। তবে মাছ পেয়েছে অল্প, তবে এতটুকু টাকা খরচা করে জাল কেনাটা একটু আমার একটুখানি গায়ে লেগেছে বড্ড, কারণ এই মুহূর্তে এতগুলো টাকা খরচা করাটা আমার মানে আমাদের পক্ষে একটু মানে
পাশেও আছে। খাইয়ে পারবান কি মাছ কি এক এক কেজি করে উঠবে কালকে সকাল সকালে পাতে চাটা খাইয়ে কালকে সকালবেলা পাতে
যেদিন যাওয়া সেদিন করা নিয়ে যেও না,
চাপেরই হয়ে যাচ্ছে বলতে পারো। তবে ওর মানে যেহেতু ভালোবাসে জিনিসটা, পছন্দ করে, তো নিজের একটা শখের ব্যাপার আছে,
কেটে বরফে কেটে কেটে বরফে দিয়ে রাখতে হয় মেজদি। ওই বরফেতে বের করে, কে
কাটা যায় না,
আহ্লাদের ব্যাপার, তো ওই জন্য আমি আর কিছু বলিনি, ঠিক আছে
বরফেতে বের করে কাটতে গেলে পেটা ফেটা গলে যায়।
হয় খাওয়া যায় না সেই মাছ আর।
চাইছে, কিছুই তো খরচা করে না নিজের জন্য, একটু মাছ ধরতে
হ্যাঁ
ওইটা দেখো পাতটা লাগিয়ে ধরেছে এই পাশে।
জাল কিনেছে। তো দেখলাম বলছে দেখো কতগুলো মাছ পেয়েছি দেখলে, তো আমি বললাম ঠিক আছে তুমি চেয়েছো কিনতে, তোমার ইচ্ছা হয়েছে কিনতে, কিনেছো।
ওই ছোট বালতিটা নিয়ে
তো দেখো অনেকগুলো মাছই কিন্তু পাওয়া গেছে।
না, ওই তো খাওয়ার মতো হয়ে গেছে।
আর আমার ননদ আমাকে ডেকে নিয়ে এলো, আর আমিও বেশ কয়েকটা
এবার ওই পাশটা দাও।
দারুণ তো, একেবারে ফ্রেশ ফ্রেশ।
মাছ এখান থেকে দুজনে মিলে ভাগ করে নেবো। আমার শাশুড়ি খানিকটা নেবে, আমি খানিকটা নেবো, কারণ অনেকগুলো মাছ কিন্তু দেখে মনে হচ্ছে হয়তো অল্প, প্রায় 500-700 গ্রাম মাছ।
মেয়েদের কেজি আছে। ওরে বাবা, তো আসলগুলো এই জায়গায় পেয়েছে। বাহ, দারুণ ব্যাপার।
আর এতগুলো মাছ এই সন্ধ্যাবেলা কোটা আমার এমনিতেই কষ্ট হচ্ছে, তোমাদের আগেই বলেছি কোমরে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়েছে।
হ্যাঁ না, 1 কিলো হয়নি, 500-র বেশি হয়েছে।
তার মধ্যে এই যে এই মাছগুলো তো সচরাচর পাওয়া যায় না কিনতে, বাজারে খুব কমই পাওয়া যায় এত ফ্রেশ মাছ, ওই জন্যেই কষ্ট হলেও আমি কিন্তু কাটবো, খানিকটা মাছ নেবো, 300-400 গ্রাম মাছ নিয়ে যাবো আমি এখান থেকে।
এই ভেতরে আছে, ভেতরে আছে। আরে বাবা, বিশাল ব্যাপার। নাও তোমার একেবারে বৃথা যায়নি তোমাদের কষ্ট। মেহেদি খুঁটে খাটে তো পুটি বাঁধেনি, পুটি এক মাছ আছে, মাছ আছে, গন্ধ হয়েছে।
তো দেখো এই যে এত বড় জাল, এটাকে চাইনিজ জাল বলে। তো অনেকদিন ধরে বাবা বলছিল যে আমি কিনবো কিনবো ভাবছিলাম, তো ওই যে মেজদির কথাতে তারপর কিনলো।
এটা ভূতে মাছ মনে হচ্ছে একটা নাকি? না না, ঘাস। রে বাবা রে,
আমি বললাম, ঠিক আছে তোমার ইচ্ছা হয়েছে তুমি কিনেছো, লাভ লস সে তো পরের কথা, মাছ খেতে পারবো যা পাবো এটাই অনেক, আর তোমার পছন্দের জিনিস তুমি কিনতে চেয়েছো, এটুকু তো তুমি করতেই পারো আমাদের জন্যে, সংসারের জন্য এত কিছু করো।
মাছের নেশা, মাছের নেশা বলে নেশা।
তো ওই যে দেখো মাছ একটা হলো, আর তোমাদেরকে দেখালাম যে হ্যাঁ কষ্ট বাজে খরচা মনে হলেও কিন্তু জিনিসটা একটা
10 বছর ঝেড়ে ঝেড়ে নাও।
কি কল আবিষ্কার করেছে মানুষ দেখো তো।
কাজের কাজ হয়েছে আর কি। যাই হোক, আর জালটা না সহজে নষ্ট হবে না, তবে এই এত ভারী জাল এটাকে ম্যানেজ করা কিন্তু খুব কঠিন ব্যাপার, কারণ দুজনে মানে টেনে তোলা যায় না, এত ভারী আর এত বড় দেখতেই পাচ্ছ।
এই তো ওটা আছে বেশ করে মেহেদি। হ্যাঁ হ্যাঁ, ওই তো পড়ে গেছে, পড়ে গেছে। একদম ঝকঝকে মাছ পুরো, একটা মাত্র ইয়ে মাছ আর সব একদম
তো এই যে আমার শাশুড়ি বললো তুমি তাহলে খানিকটা মাছ নিয়ে যাও, তো আমি আবার একটা পাত্র আনতে এসেছিলাম।
500 মাছ হবে।
তো দেখো এতগুলো মাছ হয়েছে, এটা হচ্ছে ঘন্টা দেড়েক মতো হয়েছে আর
500 একটু বেশি বেশি হবে।
এই 500-র দাম 100 টাকা।
কি, পাতা হয়েছে আমাদের বাড়ির পেছনের খালটাতে।
হ্যাঁ তাই না?
তো আমি এই যে এসেছি, তো শাশুড়ি বলছে তুমি তাহলে একটা পাত্র নিয়ে আসো, তাহলে মাছ কিছু নিয়ে যাও।
তার থেকে বড় কথা একটা কি জিওল বাচ্চা নাকি?
তো দেখলাম যে হ্যাঁ এত সুন্দর ফ্রেশ
জিওল মাছ
জিওল কই
মাছ, তো এগুলোকে একটু কষ্ট হলেও আমি কাটবো, কারণ সবসময় পাওয়া যায় না, চাইলে তো পাওয়া যায় না।
নিতে পারতো না চুরি করে, মানে তাহলে লোকে জানতো, এরা জেগে আছে।
যখন আমি চাইবো আমার কাজ থাকবে না, ফ্রি থাকবো, তখন তো আর মাছ পাবো না।
ওই এক
তো এখন পাওয়া গেছে, একটু কষ্ট হলেও কেটে কুটে রাখবো, তারপরে না হয় একটু রেস্ট নেব।
কদিন
আবার বাড়িতে মানে তারপর সন্ধ্যার পরে কিন্তু মেয়েদের জন্য জামা কাপড় ইস্ত্রি করার ব্যাপার আছে, ওদের কালকে স্কুল খুলবে, সব কিছু জলজন্ত করার ব্যাপার আছে, প্লাস মেয়েদের হোমওয়ার্ক কমপ্লিট হয়েছে কিনা সেটা একটু সুন্দর করে গুছিয়ে পত্র রাখার আছে, অনেকদিন পর স্কুল খুলছে, বিশেষ করে পুজোর পরে।
পেট গালো আর খাও, পেট গালো আর খাও। না দেখ তাও 50 গ্রাম হয়ে গেছে। দেখো এই মাছটার টেস্ট বেশি, টাটকা মানে এই হলে পরে ভাত খাওয়া হয়ে যায়। না সামলাতেই তো একজন হয় না, আর ভারী হয়েছে এখন।
তো দেখো কত বড় জাল,
পারো মেজদি?
একার পক্ষে উঁচু করা কতটা কষ্টকর দেখতেই পাচ্ছ, কত ভারী জাল কিনেছে। তবে এই যে মেজদি বললো আর মেজদির ভাই দুজনে মিলেই এই প্ল্যান করলো। মেজদি নেমেছিল আর ওর বাবা তো জ্বর হয়েছে সেজন্য নামতে পারছে না, কাল পরশু নামলে তোমাদেরকে দেখাবো ওখানে তখন। তো এদিকে দেখো মেয়েরা খেতে বসে গেছে, ওরা কতক্ষণ থাকবে, খিদে পেয়ে গেছে। আর আমি কিন্তু মাছ কাটতে যাব এখন। তো মেয়েদের বললাম বাবা তোরা ভাত বেড়ে নে, তোরা খেতে লাগ, তারপরে বাবা আসুক পড়িয়ে তখন আমি খাবো একসঙ্গে আমরা। তো ওই যে আমাদের জন্য এইটুকু চিকেন আছে, এর মধ্যে ওদের জন্য একটুখানি রেখে দেবো রাত্রের জন্য, আর আমরা একটু খাবো। মাছগুলো এই যে দেখো নিয়ে এলাম, শাশুড়ি বললো তুমি খানিকটা নিয়ে যাও। তো আমি কিন্তু এখন এই যে কাটতে বসেছিলাম, আর প্রায় মিনিট 30 লেগেছে আমার কাটতে। তার মধ্যে ইলেকট্রিক চলে গেছে, ভীষণ কষ্ট হচ্ছিলো। ছাদে বসে মানে মশা এত কামড়াচ্ছিল, মানে মশার কামড় খেতে খেতে আমি শেষ। তারপরেও দেখলাম যে না, এত জ্যান্ত সুন্দর মাছ এগুলো নষ্ট করা যাবে না, কেটে রাখি, ফ্রিজে রাখলে মাছ পরে কাটা যাবে না। তো অনেকটা সময় ধরে কেটে কুটে ঘষে ঘষে কিন্তু এগুলো পরিষ্কার করতে হয়, কারণ একটু পরিষ্কার পরিচ্ছন্ন না, দেখো কতটা মাছের প্যাটা কিন্তু বেরিয়েছে, দেখতেই পাচ্ছ কতটা প্যাটা। এই নোংরাগুলো তো খেয়ে নিতে পারি না, অনেক সময় হয় না হোটেলে দেখবে এই যে নোংরাগুলো কিন্তু পেটের মধ্যে থাকে, আর মাছগুলোকে কিন্তু সে অবস্থায় ফ্রাই করে দেয়। আর খেয়েও ওর বাবা একবার বলছিল যে হ্যাঁ একবার একটা 5 স্টার হোটেলে গেছিলাম, তো এই মাছগুলো কিন্তু মানে ওরা পরিষ্কার করেনি, একদম ডাইরেক্ট কিন্তু মানে একটু ধুয়েই দিয়ে দিয়েছে, ভেতরে একটু মানে মাছের কিন্তু পেট টেট কিছু গালেনি বা কাটেও নি। তো সেটা তো আমরা করতে পারি না, আমরা বাড়ির জন্যে করবো, সংসারে নিজের সংসারে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ যদি না করি, খাবার জিনিস সেটা যদি পরিষ্কার করে খেতে না দিই তাহলে সেটা তো পাপ হবে, তাই না? সেটা তো ঠিক নয়। তো ওই যে দেখো এইভাবে ঘষে ঘষে নিলে কী হয়, মাছগুলো কিন্তু আঁশটা ছাড়ানো লাগে না। তো আমি এই কুলোটা নিয়ে এলাম, পুরোনো কুলোটা খুঁজে পাচ্ছি না বলে এই কুলোটাই আনতে হলো আমার। তো দেখো কতটা উপর থেকে আঁশগুলো বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, ঘষে ঘষে হালকা হাতে, এগুলো কিন্তু সময় নিয়ে করতে হয়, কারণ আমি তো ভীষণ অসুস্থ লাগছে বলে অস্থির হয়ে যাচ্ছি। তারপর দেখলাম না, কাজ যখন করতে বসেছি পরিষ্কার করেই করবো। তো অনেকবার কষলে কষলে ধুয়ে তারপরে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি দেখো, কারণ একটু ছোটোখাটো মানে নোংরা শ্যাওলা এগুলো থাকে, তো এগুলো খুব ভালো করে পরিষ্কার করতে হয়, তা না হলে কিন্তু খেতে নিজের খেতে বা কাউকে খেতে দিতেও তো কেমনটা লাগে। তো সেই জন্য দেখো মানে হয় না এমন এমন দিন যেদিন একটু পরিশ্রম বেশি করা হয় তাদের বেশি আবার এক্সট্রা কিছু কাজ পড়ে যায়। তো আমি যদি জানতাম মাছ কাটতে হবে আমি আজকে গাছের চারাগুলো লাগাতে যেতাম না। অনেকটা জমি কুপিয়েছি, সর্ষের বীজ লাগিয়েছি, কারণ এই যে বৃষ্টি হচ্ছে হচ্ছে করে লাল শাক লাগাচ্ছি, পালং শাক লাগাচ্ছি, মূলো শাক লাগাচ্ছি, সব নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখলাম এবার সর্ষেটা লাগিয়ে দেখি, সর্ষের বীজ তো রয়েছে, খাওয়ার জন্য যে সর্ষেটা এনেছিল সেটাই লাগিয়েছি, দেখা যাক হয় কি হয় না। তো দেখো কতটা সময় নিয়ে এই কাজগুলো করতে হয়, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এই কাজগুলো করতে হয়। তো এই যে আমি কাজগুলো মানে আমার কাজ প্রায় কমপ্লিট। এবার কিন্তু আমি সারাদিন স্নান করার সময় পাইনি, সেটা তোমাদের বলি। এখন কিন্তু আমি স্নান করব, তারপর খেতে বসলে তখন আদৌ খেতে পারবো কি না, শরীরে আর খাবার তখন যাবে না। কিন্তু সংসার তো নিজের কাজ ফেলে রাখতে পারি না, কার উপরেই বা ফেলে রাখবো বলো। তো চলো।